হ্যালো গাইস, আপনারা সবাই আমরা হচ্ছে কোন অভাগী অভাগী অনেক কষ্টের মানে কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমাদের কেউ লাইক দেয় না, কেউ ভালোবাসা দেয় না, কেউ লাইক দেয় না।
আগে জানতাম দুনিয়াতে অনেক হিংসুটে মানুষ আছে, কিন্তু ফেসবুকে আসার পরে বুঝলাম কিছু হিংসুটে মানুষ এমনও আছে যারা ফেসবুকে লাইক কমেন্টস দিতেও হিংসামি করে বা কিপটামি করে। আবার অনেক ফেসবুকার আছে যারা ভালোবাসা নিতে পছন্দ করে, দিতে পছন্দ করে না। আবার কেউ আছে ভালোবাসা দিয়ে তারপর আবার উঠিয়ে নিয়ে যায়, মানে আনফলো করে দেয়।
আপনারা
যারা ভালোবাসা দিয়ে ভালোবাসা তুলে নেন বা ভালোবাসা দেওয়ার অভিনয় করেন, তাদের শাস্তি আসলে কি হওয়া উচিত সেটা আপনারা নিজেরাই বলেন।
আসসালামু
এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে গেছিলাম আপনাদের প্রিয় ব্লগার হ্যাপি ম্যাডামের বাসায়।
আলাইকুম।
বেচারাকে এতদিন ধরে বলতেছি একটু দেখা করতে আসার জন্য, সে কিন্তু একদমই দেখা করতে আসে না, তাই আমি চলে গিয়েছিলাম তার বাসায় দেখা করার জন্য।
হাই গাইস, আজকে যে আপনাদের প্রিয় ব্লগার হ্যাপি ম্যাডামের বাসায় চলে আসছি, কারণ সে আমাকে সাথে দেখা করতে যায় না।
দেখেন দেখেন কি একটা অবস্থা, মনে হয় যেন বউ মানে মেয়ে দেখতে আসছি, এইভাবে করে আমার জন্য নাস্তা নিয়ে আসতেছে। আমাদের এই ম্যাডামের সাথে অনেক দিন পরে দেখা হলো, মানে বলতে পারেন 5 থেকে 6 বছর পরে। আসলে আমরা একসাথে এক স্কুলে জব করতাম, এতদিন আর দেখাই হয় নাই।
কিন্তু
তারপর আমার যখন পেজ খুললাম, তারও যখন পেজ খুললো, তখন একটা ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গিয়েছিল আমাদের মাঝে।
আসলে
নিজেরা যেরকম থাকি, মানে হচ্ছে যে আমার যদি পেজ থাকে বা অন্য কারো পেজ থাকে, তাদের সাথে দেখা করতে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, কারণ আমি দুটো কথা তার সাথে শেয়ার করতে পারি।
আর
আজকে এত সুন্দর করে চা বানিয়ে দিয়েছে হ্যাপি ম্যাডামের হচ্ছে কি শাশুড়ি।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবার জীবনে এরকম ভালো একটা শাশুড়ি দেখ। হ্যাপি ম্যাডাম, আপনার শাশুড়িকে অনেক অনেক ধন্যবাদ। তাদের বাসায় যে দেখলাম তার শাশুড়ি কিন্তু একদম নিজের মায়ের মতো আদর করে।
ধন্যবাদ।
এই যে দেখেন আমি তার বাসায় গল্প করতে গিয়েছি আর তার শাশুড়ি আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে, সাথে কিন্তু আমি একটু মোগলাইও খাচ্ছিলাম।
আছে
ম্যাডামের বাসায় যে আমরা অনেক গল্প টল্প করলাম, সাথে কিন্তু অনেকগুলো টিকটক করেছি। যারা আমার সাথে টিকটকে অ্যাড আছো তারাই সেটা দেখতে পারবা। আসলে ফেসবুক পেজে এটা দেওয়াই হয় না, আসলে সময় একদমই কম ছিল, বেশিক্ষণ আমি বসতে পারিনি, কারণ আমি একদম সন্ধ্যার পরে গিয়েছি আর জলদি জলদি বাসায় আসার তাড়া ছিল।
কিন্তু
আমার সবসময় একটা কথাই মনে পড়ে, যদি আমার পেজ আপুদের বাসাগুলো আশেপাশে থাকতো তাহলে আমরা সবাই মিলে একসাথে ব্লগ তৈরি করতে পারতাম, কিন্তু আসলে পেজ আপুদের বাসাগুলো অনেক অনেক দূরে, তাদের সাথে একদম দেখাই হয় না।
তো আর
একটা জিনিস খুবই ভালো লাগে যে হ্যাপি ম্যাডামও পেজ খুলেছে, তো তার সাথে আমার ভালো মতো দেখা হয়, মানে দূরে থাকলে কথা হয়। আশা করি আমাদের দুজনে ভালো একটা বন্ডিং থাকবে সবসময়।
নয়
ম্যাডামের কিন্তু একটা কিউট একটা বাবু আছে, সে কিন্তু আমরা যখন টিকটক করতেছিলাম সে কিন্তু বিশাল পরিমাণে হাসতেছিল আমাদের কথা। তার বাসায় যাওয়ার পর তার বাবু কিন্তু আমার সাথে ভিডিও করতে যাচ্ছিল না, অনেক দূরে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি শুধু আমাকে দেখতেছিল।
শুনে
কেন যেন বাচ্চারা সবসময় দূরে থেকে আমাকে দেখে, তারপর অনেকক্ষণ পরে মিক্স হয়ে যায়।
অনেকক্ষণ
পর আমি তাকে বললাম আসো তোমার সাথে একটা ভিডিও করি, সে আমার পাশে এসে দাঁড়িয়েছে, তারপর আমি তার সাথে কিছু ভিডিও করতেছিলাম। তোমরা কিন্তু বাবুটাকে দেখে অবশ্যই সবাই একটা মাশাআল্লাহ বলে দিও।
এই কই যান, দাঁড়ান দাঁড়ান, কি ভালোবাসা একটু দিতে পারেন না? এত হিংসা করেন কেন? একটু ভালোবাসা দিলে কি হয়? ভালোবাসা দিতে কি টাকা লাগে? টাকা টাকা লাগে? হ্যাঁ, ভালোবাসা দিতে কি টাকা লাগে?
ভালোবাসতে সমস্যা কি?
এত ভালো কিপটামি করেন কেন?
আনলিমিটেড ভালোবাসবে।
আপনার হচ্ছে ডিজিটাল কিপটা।
কিপটা কিপটা, রাইট, একদম ঠিক, একদম।
একটু ভালো আছেন, ঠিক আছে? একটু লাইক দিবেন, কমেন্টস দিবেন, এরকম ভালোবাসা দিবেন, মনটা জুড়ে যাবে।
যারা যারা ভালোবাসা দিবেন তাদের বাসায় যে আমিও ভালোবাসা দিয়ে আসবো।
চা নাস্তা খেয়ে আসবি।
চা নাস্তা খেয়ে আসবো, চা নাস্তা পাঠায় দিব।
আমরা আসলে অনেক আস্তে আস্তে কথা বলতেছিলাম, কারণ পাশে পাশে আন্টি কিন্তু আমাদের পাশেই বসেছিল, তো উনি শুনলে কি মনে করবে এর জন্য খুব আস্তে আস্তে কথা বলতেছিলাম। আর শুনেন, আপনারা যারা আমাকে ফলো দিতে চান না তাদেরকে আমিও দিব না, I don't care. Madam, আপনার সাথে দেখা করে অনেক অনেক ভালো লাগলো। অবশ্যই একদিন আমার বাসায় আসবেন, অনেক অনেক গল্প আর চা খাওয়া হবে। কষ্ট করে আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। Thanks for watching, tata.